বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজাদার প্রশ্ন উত্তর, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন। এছাড়া আরও এরকম রহস্যময় প্রশ্ন উত্তর জানার জন্য জ্ঞান রত্ন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এক, মৌমাছি না থাকলে তাহলে কত বছর পর মানুষ মারা যাবে? মৌমাছি না থাকলে পৃথিবীতে চার বছরের মধ্যে সমস্ত মানুষ মারা যাবে। দুই, আইনস্টাইন কত বছর বয়সে কথা বলা শিখেছিলেন? আইনস্টাইন মাত্র সাড়ে চার বছর বয়সে কথা বলতে শিখেছিলেন। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। তিন, কোন পাখি সারা জীবন নোনা জল পান করে? পেঙ্গুইনরা নোনা জল পান করতে পারে, কারণ তাদের শরীরে এমন একটি গ্রন্থি আছে যা লবণকে ফিল্টার করে বের করে দেয়। চার, আপনি কি জানেন মানুষের ঘ্রাণশক্তি কখন কাজ করে না? ঘুমের মধ্যে আপনার ঘ্রাণশক্তি কাজ করে না। আপনি যখন ঘুমান তখন কোনো গন্ধ আপনার ঘুম ভাঙাতে পারে না। পাঁচ, কোন প্রাণী তিন বছর পর্যন্ত ঘুমোতে পারে? শামুক তিন বছর পর্যন্ত ঘুমাতে পারে। বন্ধুরা, আপনাদের কাছে একটি সহজ প্রশ্ন রইল, আমাজন নদী কোন দেশ দিয়ে প্রভাবিত হয়? Option A Brazil, option B Colombia. উত্তরটি আপনারা কমেন্টে লিখে শেয়ার করো। পরবর্তী প্রশ্ন হল, ছয়, ডাইনোসরের কাল থেকে এখন পর্যন্ত কোন প্রাণী বেঁচে আছে? ডাইনোসরের সময়কালের পর থেকে পৃথিবীতে অক্টোপাস টিকে আছে। সাত, বাদামের কোন অংশটি দিয়ে হীরা তৈরি হয়? উচ্চ চাপ এবং তাপমাত্রায় বাদামের মাখন থেকে হীরা তৈরি করা সম্ভব, কারণ এতে প্রচুর পরিমাণে কার্বন থাকে। এটি পরীক্ষামূলকভাবে করা হয়েছে। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আট, লঙ্কা খেলে কেন ঝাল লাগে? লঙ্কাতে ক্যাপসাইসিন নামক একটি রাসায়নিক যৌগ থাকে যা আমাদের জিভে ব্যথার অনুভূতি তৈরি করে। নয়, ক্যান্সার প্রতিরোধে সহায়ক কোন সবজি? ব্রোকলি। এতে সালফোরাফেন নামক যৌগ থাকে যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে বলে গবেষণায় দেখা গেছে। দশ, সূর্যের রশ্মি থেকে ত্বক বাঁচাতে কোন সবজি খাওয়া উচিত? টমেটোতে লাইকোপেন থাকে, ত্বককে সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে সুরক্ষা দিতে সাহায্য করে। এগারো, কোন প্রাণী ত্রিশ মিনিটে প্রায় একশো লিটার জল পান করে?
উট ত্রিশ মিনিটেই প্রায় একশো লিটার জল পান করতে পারে। বারো, আমাদের শরীরে কখন হার্ট এক সেকেন্ড জন্য বন্ধ হয়? হাঁচি দেওয়ার সময় আপনার হার্টবিট এক সেকেন্ডের জন্য থেমে যায়। তেরো, সবথেকে বেশি ব্যবহৃত ইংরেজি অক্ষরের নাম কি? ইংরেজি বর্ণমালায় ই অক্ষরটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। চৌদ্দ, কোন মাছের স্মৃতিশক্তি কয়েক মাস পর্যন্ত থাকে? গবেষণায় দেখা গেছে গোল্ডফিশ কয়েক মাস ধরে জিনিস মনে রাখতে পারে। পনেরো, মশার দাঁতের সংখ্যা কত? একটি মশার দুই আট ছয় সাতটি দাঁত আছে, তবে এই দাঁতগুলো খুব ছোট এবং শুধুমাত্র তাদের খাবার খাওয়ার নলে থাকে। ষোলো, ডিমের খোসাতে কতগুলি ছিদ্র থাকে? ডিমের খোসায় প্রায় সতেরো হাজার ছোট ছোট ছিদ্র থাকে। এই ছিদ্রগুলো দিয়ে ডিমের ভেতর এবং বাইরের মধ্যে বাতাস চলাচল করতে পারে। সতেরো, কোন পাখি মানুষকে দেখে চিনতে পারে? কাক এতটাই বুদ্ধিমান যে তারা মানুষের মুখ মনে রাখতে পারে এবং যারা তাদের সাথে খারাপ ব্যবহার করে তাদের চিনতে পারে। আঠারো, কোনো পাখি ডিমের কুসুম থাকে না। শামুকখোল, যার ডিমে শুধুমাত্র সাদা অংশ থাকে, কোনো কুসুম থাকে না। উনিশ, কোন প্রাণীর জিভে দাঁত থাকে? বিড়ালের জিভে শত শত ক্ষুদ্র কাঁটা থাকে, যা তাদের লোম পরিষ্কার করতে এবং মাংসপেশি থেকে মাংস ছাড়িয়ে নিতে সাহায্য করে। আপনার শেষ প্রশ্ন হল, কুড়ি সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড সময় নেয়। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।